Look at the child she carries.
একটা শিশু যাকে জন্মের পরে বলা হয়েছিল তুমি ভুল, তুমি অবৈধ, তুমি লজ্জা। গ্রামের মানুষ হাসত, নারীরা পিসপিস করত, পুরুষেরা চোখ ফিরিয়ে নিত। কেউ জানত না এই শিশুটি একদিন দক্ষিণ আফ্রিকার মাটি কাঁপিয়ে দেবে। আজকের গল্প একজন মানুষের, যার নাম উচ্চারণ করতে একসময় মানুষ ভয় পেত। এই গল্পের মঞ্চ দক্ষিণ আফ্রিকার পূর্ব দিক, আজকের কোয়াজুলু নাটাল অঞ্চল। এখানে তখন ছোট ছোট গোত্র ছিল। ক্ষমতা মানে ভরসা, আইন মানে শক্তি। এই কঠিন মাটিতেই জন্ম নিয়েছিল সেই শিশুটি, অবাঞ্ছিত, অস্বীকৃত। তার মা একা, আর সে সমাজের চোখে এক ভুল। অপমান শুধু কথায় থাকেনি, মা ছেলেকে গ্রাম ছাড়তে হয়। নতুন আশ্রয়, নতুন গোত্র, কিন্তু অপমানের ছায়া একই। এই সময় সে একটা জিনিস শিখে নেয়, এই পৃথিবীতে বাঁচতে হলে ভালো মানুষ হয়ে নয়, শক্ত মানুষ হয়ে বাঁচতে হবে। যুবক বয়সে সে ঢুকে পড়ে এক শক্তিশালী গোত্রের সেনাবাহিনীতে। অন্যরা যেখানে নিয়ম মানে, সে সেখানে নিয়ম ভাঙে। দূর থেকে ভরসা নয়, সে চায় কাছাকাছি যুদ্ধ। তার ট্রেনিং ছিল খুবই নির্মম, খালি পায়ে দৌড়, দুর্বলরা বাদ। সেনারা বুঝতে পারে এই ছেলেটা একটু আলাদা। একদিন খবর আসে তার জন্মগোত্র নেতা হারিয়েছে, গোত্র দুর্বল, নেতৃত্ব নেই। এই সুযোগে তার আশ্রয়দাতা গোত্রের প্রধান তাকে সমর্থন দেয়। রক্ত ঝরে, প্রতিদ্বন্দ্বীরা সরে যায়, সে হয় জুলু গোত্রের নেতা। কিন্তু তখনও তার নাম সবাই জানে না। সময়টা তখন আঠারোশো ষোলো সাল। জুলু গোত্র ছোট ছিল, কিন্তু তার স্বপ্ন বড়। সে গোত্রকে বদলে দেয় সেনাবাহিনীতে। শিশু মানে ভবিষ্যৎ যোদ্ধা, পুরুষ মানে সৈনিক। একটার পর একটা গোত্র হার মানতে থাকে। আঠারোশো ষোলো থেকে আঠারোশো আঠারো এই সময়টায় দক্ষিণ আফ্রিকার মানচিত্র বদলে যায়, ভয় ছড়িয়ে পড়ে। এক যুদ্ধের পর এক বৃদ্ধ যোদ্ধা পিস পিস করে বলে, ওই মানুষটার নাম জানো? আরেকজন জবাব দেয়, হ্যাঁ, এখনই সবাই জানে। এই প্রথম নামটা বাতাসে ভেসে ওঠে, সাকা। আর তার সাথে যোগ হয় গোত্রের নাম, শাকা জুলু। নামটা তখন আর শুধু একটা নামে সীমাবদ্ধ নয়, এটা একটা আতঙ্ক।
একদিন তার মা মারা যায়। এই মৃত্যু তাকে দুর্বল না করে আরও নির্মম করে তোলে। শোকের নামে সে শুরু করে হত্যাযজ্ঞ। নিজের লোকই তাকে ভয় পেতে শুরু করে। ভয় এবার সিংহাসনের ভেতরে ঢুকে পড়ে। আঠারোশো আঠাশ সালের এক রাত তার সবচেয়ে কাছের মানুষরাই তার দিকে অস্ত্র তোলে। যে মানুষটার নামে দেশ কাঁপত, সে পড়ে যায় নীরবতায়। একটা শিশু যাকে বলা হয়েছিল তুমি কিছু না, সে ইতিহাস হয়ে গেল। শাকা জুলু আমাদের শেখায়, অপমান মানুষকে ধ্বংসও করতে পারে, আবার কিংবদন্তিও বানাতে পারে। পার্থক্যটা একটাই, আপনি অপমানকে কি হিসেবে নেবেন।